দক্ষিনেশ্বর ভবতারিণী মন্দিরে পুজো দিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দিবেন প্যাটেল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে পুজো দিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দিবেন প্যাটেল। এই দিন বিকেলবেলায় তিনি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে আসেন এবং সমস্ত নিয়ম রীতি মেনে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর কাছে পুজো দেন। উত্তরপ্রদেশের রাজ্যপাল আসার খবর হতেই মন্দির চত্বরে বাড়ানো হয় নিরাপত্তা। কড়া পুলিশি প্রহরায় রাজ্যপাল দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করেন এবং মায়ের দর্শন করে পুজো দেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটু ছবি, ছবি। ঠিক আছে।
কোনো রকম বাইট ফাইট নেওয়ার দরকার
না, বাইট নেবো না, ঠিক আছে।
পিছনে হনুমান আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।